যখন তার 85 বছর বয়স, 86 বছর বয়স, তখনও তার কোনো ছেলে সন্তান বা মেয়ে হয়, তখনও কোনো সন্তান দেয় নাই।
হয় সন্তান দেয় নাই,
আল্লাহ তাআলা কাউকে ছেলেও দেয় না, কাউকে মেয়েও দেয় না, তিনি কে?
তিনি কে?
কিন্তু ছেলেও দেয় মেয়েও দেয়, তিনি কে?
তিনি কে?
আবার কাউকে খালি ছেলে দেয় কিন্তু মেয়ে দেয় না, এটাও যিনি পারেন তিনি কে?
তিনি কে?
আবার কাউকে খালি আল্লাহ তাআলা খালি মেয়ে দেয় কিন্তু ছেলে দেয় না, তিনি কে?
কে?
কিন্তু এই ছেলে মেয়ে না হওয়ার কারণে মাজারে যে পেট ডলাডলি করে, আছে কি নাই?
হওয়ার কারণে আছে কি নাই?
বাবার কাছে যে চাইলে বাবা কি সন্তান দিতে পারবে?
সন্তান দিতে পারবে?
একজন মৃত ব্যক্তি কি কিছু দিতে পারে?
দিতে পারে?
যখন আমাদের ছেলে মেয়ে হয় না তখন মাজারে আমরা মানত করি, মাজারে যে পেট ঘষাঘষি করি, মাজারে যে আমরা গোসল করে আসি, আছে কি নাই?
আছে কি নাই?
এগুলো স্পষ্ট শিরিক।
শিরিক।
কেননা আল্লাহ বলতেছেন যদি তোমরা কিছু চাইতে হয় সেটাও চাইতে হবে কার কাছে?
হবে কার কাছে?
তোমাদের যদি কিছু নিতে হয়, কিছু করতে হয়, আমার কাছে আসো, আমার কাছে বলো। আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসেন, যখন আমরা নাম
যখন আমরা না
কি হয়েছে ভাইরা কথা বলছেন কেন? সমস্যা হচ্ছে নাকি? হ্যাঁ, কথা বলেন না, কথা বললে এতে ডিস্টার্ব হয়, অনেকে মনোযোগ সহকারে শুনতেছে, আমিও বলতেছি, আর কথা বললে এতে বিঘ্ন সৃষ্টি হয়।
আমি বলতেছি
আর আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াত আছে, কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, যদি যখন কোরআন বলার সময়, পড়ার সময়, শোনার সময় যদি কেউ কথা বলে তাহলে ওই ব্যক্তি গুনাহগার হয়ে যাবে।
আয়াত আছে,
বলেছেন যিনি, তিনি কে?
তিনি
ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পাঠ করা হবে, এক নাম্বার তোমরা চুপচাপ হয়ে যাও, বলেছেন যিনি, তিনি কে? এরপরে দুই নাম্বার তোমরা মনোযোগ সহকারে শোনো, এই হুকুমটাও যিনি দিয়েছেন তিনি কে? কথা বলা যাবে না, কথা বলছেন বাকি আপনি এই রহমত থেকে, আল্লাহ তাআলা রহমত থেকে নিরাশ হয়ে যাবেন, ঠিক কি না? তাহলে এবার শুনে আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের জাতির পিতাকে পরীক্ষা করতে করতে আল্লাহ তাআলা 85-86 বছরের সময় সন্তান দান করেছেন। মুরব্বী বয়সে বা বুড়ো বয়সে 86 বছর মানে অনেক দূরে না, সেই বয়সের সময় একটা ছেলে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে কি করেছিলেন?
কি করেছিলেন?
দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আমাদের যাদের ছেলে মেয়ে সন্তান হয় না, তারাও আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন, তেমনি ভাবে আমি আপনিও দোয়া করেন, আমাদেরকেও যিনি ছেলে সন্তান দিবেন তিনি কে? সুবহানাল্লাহ বলবেন না?
না,
মাজারে যাওয়ার দরকার নাই, মা বোনরা মাজারে যে পেট ঘষাঘষির দরকার নাই।
দরকার নাই, দরকার নাই।
আল্লাহ বলতেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন।
শিখিয়ে দিয়েছে
হে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছেন, হে আল্লাহ আমাকে একজন সৎ নেককার সলিহীন সন্তান দান করেন।
আমরা চাই কি চাই না?
চাই কি চাই না?
আমাদের সন্তানগুলো নেককার হোক, আমরা চাই কি চাই না?
চাই কি চাই না?
তাহলে আমাদেরকে দোয়া করতে হবে কার কাছে?
কার কাছে
বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। যেমনি ভাবে আমাদের নবী, আমাদের বাবা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কোনো সন্তান আসেনি, আল্লাহর কাছে দোয়া করেছেন, ওগো আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দান করেন।
দোয়া করবে? আমাদের সন্তান দান
আল্লাহ তার দোয়া কবুল করেছে কি করে নাই?
কি করে নাই?
আল্লাহ তাআলা যখন তার দোয়াকে কবুল করেছেন, আল্লাহ তাআলা তার একটি সন্তান দান করলেন। আল্লাহ তাআলা সন্তান দান করার পরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা তার কাছে বলতেছেন, ওগো নবী, আপনার প্রিয় বস্তুটাকে আপনি কোরবানি করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই স্বপ্ন যখন দেখতে পেলেন, পরের দিন আল্লাহ তাআলার এই রাসূল তিনি উট কোরবানি করলেন। পরের দিন আবার একইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার একই স্বপ্ন দেখানো হয়েছে, ওগো নবী, আপনার প্রিয় বস্তুটাকে আপনি কোরবানি করে দেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারে যে আমার সন্তান কোরবানি করতে হবে, এটা বুঝতে পারে নাই। কেননা 86 বছর পরে যদি একটা সন্তান হয়, সেই সন্তানের প্রতি মহব্বত ভালোবাসা কম থাকে না বেশি থাকে? আমি আপনি চাইলে কি পারবো কোরবানি করতাম? করতাম। এরকমের করতে করতে অনেকগুলো উট কোরবানি করলেন, বকরি কোরবানি করলেন, কিন্তু তারপরও আল্লাহ তাআলা সেম আবার একই স্বপ্ন দেখাচ্ছেন। একজন নবী মানুষ তখন বুঝতে পেরেছেন, আমার যত অর্থ সম্পদ, স্ত্রী, মা বাবা যা কিছু আছে না কেন, এর ভিতরে আমার প্রিয় বস্তু হলো আমার ইসমাইল, ঠিক কি না? এর আগে যখন জন্মগ্রহণ করেছেন, তার আগে আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন যে হে নবী, আপনি আপনার স্ত্রী এবং সন্তানদেরকে অনেক দূরে রেখে আসেন, ঠিক কি না বলেন? যেহেতু বিস্তারিত সময় কম, এই সমস্ত আলোচনা করতে অনেক সময়ের প্রয়োজন। যাই হোক, সংক্ষেপের ভিতরে বলতেছি, যখন অনেক দূরে যখন হিজরত করে রেখে আসলেন, আসার পরে রেখে আসলেন এবং তাদেরকে খাবারের জন্য কিছু খাবার দিয়ে আসলেন, কিছু খাজুর আর কিছু পানি।
আসার পরে খাবারের জন্য খাবার দিয়ে আর কিছু
এটাতে কতদিন খেতে পারবে, কতদিন থাকতে পারবে?
দিন থাকতে পারবে,
কিছুদিন পরে খেজুর খাওয়া শেষ, পানিও খাওয়া শেষ, এখন কি খাবে, কি খাবে এখন?
পানি খাওয়া, এখন কি খাবে, কি খাবে এখন?
কিন্তু তারা কি, নবীজির স্ত্রীরা কি, তারা কি ধৈর্য হারা হয়ে গিয়েছিল?
তারা কি তারা গিয়েছিল
যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে যাচ্ছেন, স্ত্রী তখন প্রশ্ন করে নাই।
রেখে যাচ্ছে,
প্রশ্ন একটা করেছিলেন, আপনি এখানে যে রেখে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছায় রেখে যাচ্ছেন না আল্লাহ তাআলার ইচ্ছায় রেখে যাচ্ছেন?
রেখে যাচ্ছে, রেখে যাচ্ছে, আল্লাহ তাআলা রেখে যাচ্ছে।
যখন নবী ইব্রাহিম বলেছেন আমি এখানে রেখে যাচ্ছি একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছায় এবং আল্লাহ তাআলার হুকুমে, সুবহানাল্লাহ বলবেন না?
না,
রেখে যাওয়ার পরে আর কোনো কথা নাই।
যাওয়ার পরে কথা
আর কোন হাজেরার থেকে আর কোন শব্দ আসে নাই। যখন বলেছেন আল্লাহ তাআলা রাখার হুকুম দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, আর কোন মুখ থেকে কোনো কথাই বলে নাই। তাদের ভিতরে ঈমান ছিল পরিপূর্ণ। যেই আল্লাহ আমাকে এখানে এনেছেন সেই আল্লাহ আমাকে আবার রিজিকও দিবেন, ঠিক কি না?
না,
তাদের ভিতরে কি তাকওয়া ছিল, তাদের ভিতরে কি ঈমান ছিল, তাদের ভিতরে কি আল্লাহ তাআলার ভালোবাসা ছিল।
ভালোবাসা ছিল।
যখন শুনেছে আল্লাহ তাআলা এখানে রেখে দেওয়ার হুকুম দিয়েছে, চলে গিয়েছে। কিছুদিন পরে আর খাবার নাই, আর কোনো খাবার নেই, কি করবে, কি করবে তখন?
নেই, কি করবে, কি করবে তখন?
তারপরে আল্লাহ তাআলা তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে কি দেয় নাই?
তারপরে আল্লাহ তাআলা দিয়েছে কি দেয় নাই?
যখন পানির জন্য হাজেরা এই পাশ থেকে ওই পাশে দৌড়তে শুরু করছে, সাফা থেকে মারওয়া এই পাহাড়ে যায়, আবার দূর থেকে যখন সূর্যের আলো পড়ে বালির উপরে কিসমিস করে কি করে না, দূর থেকে মনে হচ্ছে যে ওখানে পানি আছে, আবার সেই পানির জন্য ছুটে গিয়েছে।
থেকে যখন পরে করে কি করে না,
আল্লাহু আকবার! পানির জন্য ছুটে যাওয়ার পরে যে কাছে যেয়ে দেখে পানি পানি নাই।
দেখে পানি
আবার ওই পাশ থেকে দেখতেছে, আবার ওই পাশে সাফা থেকে মারওয়ায় দেখতেছে, আবার ঝিকমিক ঝিকমিক করতেছে।
আবার ওই পাশে থেকে
তার মনের ভিতরে কামড় দিছে, হয়তো ওখানে পানি থাকতে পারে। সুবহানাল্লাহ বলবেন না?
না,
যাওয়ার পরে দেখে ওখানেও পানি নাই।
পানি
এইদিকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পা দিয়ে, ছোট বাচ্চারা এরকমের টাক দেয় কি দেয় না?
তাই কি
টাক দিতে দিতে একজন ইসমাইল আলাইহিস সালাম, তিনি তো সাধারণ কোন শিশু নয়, আল্লাহ তাআলা তাকেও নবী হিসেবে যিনি প্রেরণ করেছেন তিনি কে?
এই।
যখন ওই নবী, যখন শিশু নবী তাক দিচ্ছেন, তাক দিতে দিতে ওখান থেকে ঝমঝমের কূপের পানি বের হওয়া শুরু করলো। আরো জোরে বলি সুবহানাল্লাহ।